হ্যালো হ্যালো, আজকে কি ঘটনা এসছে, অদ্ভুত ভাবে কাকতালীয় বিষয় হয়ে গেছে। সেটা হচ্ছে কালকে যখন আমরা লাইভ স্ট্রিম করছিলাম তখন আমাদের আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে ঘটনার ছলে ছলে শুনতে শুনতে একটা কমেন্টস করেছিল যে লাশ কাটা ঘরের ঘটনা বরাবরই শুনতে ভালো লাগে। আর আমাদের এত সৌভাগ্য, এই লাইভটা শেষ হবার পর একজন আঙ্কেল আমাদের লাইভটা ওয়াচ করছিলেন, দেন উনি এই কমেন্টসটা পড়েন। ইভেন সাথে আমি যে তোমাদেরকে বলছিলাম খুব ভালোভাবে, আমি আর বেশি কথা বাড়াবো না। আসল কথা হচ্ছে আমাদেরকে সেই আঙ্কেলের লাশ কাটা ঘরের একটি অভিজ্ঞতা কালকে রাতেই পাঠিয়ে দেয়, আর সেই ঘটনাটা আমি খুব খুশি হই ঘটনাটা পেয়ে। আর সেই ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তো চলো আজকে আর সময় নষ্ট না করে ঘটনায় যাব। আসাম ডিব্রুগড় থেকে আমাদের এক আঙ্কেল ওনার জীবনের অভিজ্ঞতা শেয়ার করেন। হ্যাঁ, উনি এখন রিটায়ার্ড পার্সন, উনি কাজ করতেন হচ্ছে লাশ কাটা ঘরে, লাশ উনি নিজের হাতে কাটতেন। ওনার সাথে অনেক ছোট বড় ইনসিডেন্ট অনেক আছে, তবে তার মধ্যে উনি একটি ঘটনা আমাদেরকে পাঠান রাতে। সেই ঘটনাটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। বলে যে দিদি ভাই, আপনার আমি লাইভ শুনছিলাম, শুনতে শুনতে আমি বুঝতে পারলাম আপনার যারা দর্শক বন্ধু আছে তাদের ডিম্যান্ড হচ্ছে লাশ কাটা ঘরের। তো আমি যেহেতু অভিজ্ঞতার নিজের শিকার, আমি লাশ কাটা ঘরে বহু বছর কর্মরত ছিলাম, তো আমি আমার জীবনের অনেক ছোট খুঁটিনাটি ঘটনা আছে সেইগুলো বাদ দিয়ে একটি আমি ঘটনা শেয়ার করলাম, যে ঘটনাটা আমাকে পাগলের পর্যায়ে পাঠিয়ে দিয়েছিল। তো সেই ঘটনাটা এবার আমি আঙ্কেলের যেরকমভাবে শেয়ার করেছে আঙ্কেলের কথা মতো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আসাম ডিব্রুগড়ে থাকি। আমার নামটা এখানে কিছু কারণবশত হাইড থাকবে। আমার বাড়িতে আমার গিন্নি, আমার একটি ছেলে, আমার বৌমা আর নাতনি। আমি তবে দুর্ভাগ্যবশত আমি যেহেতু লাশ কাটার ঘরে কাজ করি, তার জন্য আমার ছেলের যে বউ মানে আমার বৌমা আমাদের সাথে থাকা পছন্দ করেন না। বিয়ের পর একটা বছরও আমাদের সাথে আমার বৌমা থাকেননি। উনি আমার ছেলেকে বলে যে আমি তোমাদের সাথে থাকতে পারবো না, যদি তোমার আমার সাথে সংসার করতে হয় তাহলে পরে আমাকে নিয়ে বাইরে কোনো জায়গায় ভাড়া থাকো, কিন্তু তোমার বাবা মায়ের সাথে আমি থাকতে পারবো না, কারণ ওর আমাকে নাকি দেখলে ঘৃণা লাগে। সেরকমভাবেই আমি আমার ছেলেকে বলি যে একটা কাজ কর, বৌমাকে নিয়ে বাইরে চলে যা। তারপর বাইরে যাওয়ার পর কানে শুনি যে আমার নাতনি হয়েছে, কিন্তু আমি দেখেছি ওকে, কিন্তু বৌমা আমাদের বাড়িতে আসে না, ছেলে নিয়ে এসেছিল। ছেলের সাথে আজও আমাদের যোগাযোগ আছে, কিন্তু আমার বৌমা আসতে চায় না। এবার আমি ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে একদিন যখন আমি লাশ কাটা ঘরে কাজ করতাম কর্মরত অবস্থায়, ঠিক রিটায়ার্ড হওয়ার আগে আগে একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে একটি ডেড বডি আসে। তো ডেড বডিটা আনুমানিক একুশ থেকে বাইশ বছর বয়স, ছেলে একটা, খুব সুন্দর ফুটফুটে ফর্সা, দেখতে শুনতে ভারী মিষ্টি। তো দেখে আমরা তিনজন ছিলাম। তো তখন আমি কিন্তু লাশ কাটার কাজ করতাম না, তখন আমি কাজটা ছেড়ে দিই। কিন্তু আমি লাশ কাটা ঘরে কাজ করতাম, কিন্তু লাশ কাটতাম না। তো তখন আমার সাথে যারা দুজন ছিল ভাই, ওরা তখন লাশ কাটার কাজটা করতো। আমি ওদেরকে হাতে হাতে লাশ কাটার জন্য যে যন্ত্রপাতিগুলো লাগে সেগুলো ওদেরকে দিতাম, জল এনে দিতাম, লাশ কাটার ঘর ধুতাম। তারপর লাশ কাটার পর সেই বডিটাকে নিয়ে গিয়ে আমি প্যাকেজিং করতাম তার আত্মীয় পরিজনের কাছে পাঠানোর জন্য, কিন্তু আমি লাশ তখন কাটতাম না। তো সেরকম ভাবেই সেই দিনকে আমরা বসে রয়েছি, হঠাৎ করে দেখলাম ছেলেটার ডেড বডি আসলো। তখন আমাদেরকে ডাক্তার বলল যে মোটামুটি তিন ঘন্টার মধ্যে রিপোর্ট দিতে হবে। তো আমরা বললাম ঠিক আছে। তো আমরা বসে কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো আমাদেরকে ডাক্তার বলে বডিটা রেখে দিয়ে হসপিটাল থেকে চলে যায়। তো আমরা বডিটাকে ভিতরে নিয়ে গিয়ে যেখানে লাশ কাটাই করা হয় ওখানে শুবিয়ে দিয়ে আসি। তো আমরা ওই লাশ কাটার ঘরের বাইরেটা দেখতে পাচ্ছি, লাশ কাটার করবো যেখানে, মানে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা ছেলেটার বডি ওখানে শোয়ানো রয়েছে। কিন্তু আমি আর যারা দুজন থাকে লাশ কাটে, আমরা তিনজনে ওই ছেলেটার বিষয়ে আলোচনা করছিলাম যে ইস কত বাচ্চা ছেলে, নিশ্চয়ই প্রেমজনিত কোনো কেস হবে, যার জন্যই ছেলেটা গলায় দড়ি দিয়েছে। এই প্রেম করে করেই অর্ধেক ছেলে মেয়ে নষ্ট হয়ে গেল। এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো তা আলোচনা করতে করতে সেই ডেড বডিতে তখন আমরা হাতও দিইনি, ওর মধ্যে আরেকজন আসে, বললেন যে তাদেরও নাকি আহ একটা পোস্টমর্টম আছে, করতে হবে। তো দেখলাম একজন বয়স্ক মহিলা, ওই পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর হবে। তো আমরা বললাম যে এইটা তো তিন ঘন্টা টাইম লাগবে, তারপরে ওইটা মানে আমাদের সেদিনকে অনেকটা সময়ের কাজ রয়েছে, যেহেতু উনি প্রেশার রয়েছে অনেক, আরো হয়তো বডি ঢুকতে পারে, তার জন্য আমরা চলে যাই। তো গিয়ে সেই ছেলেটাকে কাটাই ছেড়াই করা হলো, তার পোস্টমর্টম করা হলো, ডাক্তার আসলো সময় মতো, এসে পুরো রিপোর্ট দেখে সে রিপোর্ট নিয়ে চলে যায়। তারপরে বললো যে বডিটাকে সরিয়ে দাও। আমরা বডিটাকে সরিয়ে দিয়ে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আবার যে মহিলাটি ছিল সেই মহিলাটিকে ওখানে দিয়ে দিলাম। ওরা দুজন কাটাই ছেড়াই করছে। তো এরকম সময় আহ সেদিনের মতো কাজ হয়ে যায়। আমরা ছেলেটার কথাই বারবার বলছিলাম, ছেলেটাকে দেখতে ভারী মিষ্টি। তো এইসব কথা বলার পর ছুটি হয়।
যখন আর কাজ ছিল না তখন দেখলাম ডেড বডি আর আসছে না। রাতের বেলা তো ডেড বডি কাটাই ছেঁড়াই করা হয় না, তো সেরকমভাবে যদি খুব প্রেশার না থাকে পুলিশের বা অনেক পারিবারিক বিষয় থাকে, তাহলে পারে হতে পারে লাশ কাটা ঘরে আমরা রাতের বেলাও কাজ করেছি, করিনি তা না, তবে সাধারণত সেটা হচ্ছে নিয়মের বাইরে, রাতের বেলা লাশ কাটাই হয় না। তো আমি বাড়ি চলে যাই, আর যারা দুজন লাশ কাটছে ওরাও তখন বাড়ি চলে যায়। আমাদের মোটামুটি ওই সময় ছুটি। তো আমরা যখন বাড়ি যাই, বাড়িতে যাওয়ার পর আমার গিন্নি আমাকে বলল যে তুমি এসে গেছো, ভালো হয়েছে, তুমি একটা কাজ করো, পাড়ার মোড় থেকে দুটো চপ নিয়ে এসো আর এক প্যাকেট মুড়ি আনো, আজকে চপ মুড়ি খাবো। তা আমি বললাম ঠিক আছে। আমি বাড়িতে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হলাম, স্নান টান করার পর আমি বেরোলাম পাড়ার মোড়ে। তা আমি গিয়ে ওখান থেকে চপ, দুটো চপ কিনি আর মুড়ি, কেন গিন্নি আর আমি আর ছেলে বৌমা তো বাইরে বেরিয়েই গেছে। তো আমি চপ মুড়ি নিয়ে রাস্তা দিয়ে যখন বাড়ি ফিরছি, হঠাৎ করে ঠিক মেন রোড থেকে উঠে ডান দিকে ঘুরলে হচ্ছে আমার যে বাড়ি সেই গলি পড়ে। তো সেই গলিতে যখন আমি ঢুকি তখন দেখছি খুব চেনা চেনা একটা ছেলে, ঠিক ও ওই গলি দিয়ে বেরোচ্ছে মেন রোডের দিকে, আর আমি ঢুকছি। তা আমি ছেলেটাকে দেখলাম, ছেলেটা আমাকে দেখলো। আমি জানি না, অনেক সময় রাস্তায় পথ চলতি অনেক মানুষের সাথেই দেখা হয়, কিন্তু কিছু কিছু মানুষের সাথে দেখলে মনে হয় যেন ওকে আমি চিনি, ওকে আমি দেখেছি, এরকম একটা হয়, প্রতি কটা মানুষেরই হয়। তো সেরকম ভাবে ছেলেটাকে দেখে মনে হলো আরে ছেলেটাকে খুব চেনা চেনা লাগছে, ছেলেটাও কিন্তু আমার দিকেই দেখছে, আমিও ছেলেটার দিকেই দেখছি। যাই হোক, পাশ কাটিয়ে চলে গেল। তো আমি রাস্তা দিয়ে ভাবতে ভাবতে যাচ্ছি, আহ ছেলেটাকে যেন কোথায় আমি দেখেছি, খুব চেনা চেনা লাগছে। তো এই দোনোমনো দোনোমনো করতে করতে বাড়ি গেলাম। আমার গিন্নিকে আমি বললাম, জানো গিন্নি, আমার না কিরকম লাগলো, এত রাস্তায় লোক দেখি, যখন আসছিলাম একটা ছেলেকে দেখলাম, ছেলেটাকে দেখে উম আমার না খুব চেনা চেনা লাগছিল জানো। তা আমার গিন্নি তখন বলল, আরে হয়তো হসপিটালে তুমি কাজ করো, সারাদিন থাকো, হসপিটাল চত্বরেই দেখেছো, হয়তো ওর আত্মীয় পরিজন কেউ হসপিটালে যাওয়া আসা করছে, ও ওরকমই কিছু হবে। তা আমি বললাম হতে পারে। তো এটা একদিন হলে শেষ ছিল, কিন্তু এবার হলো ঘটনার সূত্রপাত শুরু। সেটা হলো রাতের বেলা খাওয়া দাওয়া করি, শুয়ে পড়ি, পরের দিনকে সকালবেলা উঠে আবার আমি হসপিটালে চলে যাই। গিয়ে আমি যারা দুজন লাশ কাটাই করে, ছোট ছোট ভাই, ওদেরকে আমি ভাই বলি কারণ ওদের থেকে আমি সিনিয়র। তখন আমি ওদেরকে বললাম, জানিস রে ভাই, কালকে আমাকে গিন্নি বললো চপ মুড়ি আনতে, পাড়ার মোড় থেকে চপ মুড়ি নিয়ে যাচ্ছিলাম, একটা ছেলেকে দেখলাম। এরকম তো রাস্তায় কত ছেলে মেয়ে দেখি, কিন্তু ছেলেটাকে দেখার পর মনে হলো ছেলেটাকে না খুব চিনি জানিস। ছেলেটা আমাকে দেখছিল আর মুচকে মুচকে হাসছিল। তখন বললো ওরা দুজন, হ্যাঁ তুমি সারাদিন তো হসপিটালে থাকো, হতে পারে ছেলেটা হয়তো এখানেই আসা যাওয়া করে, তোমাকে দেখেছে চেনে, তুমি হয়তো ওকে চেনো না।
আমি বললাম হ্যাঁ হতেও পারে। তো যাই হোক ওদের সাথে কথা বললাম। আবার ডেড বডি ঢুকলো, তো সেদিন চারটি ডেড বডির কাজ করি, করে চলে আসি বাড়ি। খুব পরিশ্রম হয়ে গেছে সেদিনকে, শরীরটা বড় দুর্বল লাগছে। প্রত্যেক দিন তো আর শরীর কারোরই ভালো থাকে না। তো বাড়ি আসার পর আমাকে আমার গিন্নি বলল পান চিবাতে চিবাতে, সুজয়ের বাবা আসলে? তখন আনুমানিক ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, বিকেল বিকেল সময়। তো আমি তখন বললাম হ্যাঁ চলে আসলাম, তো আজকে না শরীরটা খুব একটা ভালো নেই গো। তো আমাকে গিন্নি বলল সুজয় এসেছিল। সুজয় হচ্ছে বলে রাখি আমার ছেলের নাম। তো তখন আমি বললাম কি করতে এসেছিল? তখন বলল যে ওর ছেলের মায়া দয়া হয়েছে, তুমি একটুখানি নিম গাছ থেকে কটা নিম ডাল পেড়ে দিও, আর ও কালকে সকালবেলা আসবে নিয়ে যেতে। আর বলে রাখি নিম গাছটা হচ্ছে ঠিক আমাদের বাড়ির কিছুটা দূরে পেছন দিকে একটা বড় পুকুর আছে, পুকুরের পাশে মাঠ, মাঠের উপরে একটা বিশাল বড় নিম গাছ রয়েছে। আর ঝাঁকড়া, মানে আমাদের ওই গ্রামে অনেক বাড়িতেও নিম গাছ আছে, কিন্তু সচরাচর বাড়ির লোক নিম পাতা দিতে চায় না চাইলে, কিন্তু যাদের বাড়িতে নেই আর যাদের বাড়িতে আছে তারাও তাদের গাছটাকে বাঁচিয়ে রেখে সবাই আমরা কিন্তু ওই গ্রামের ওই গাছ থেকে নিম পাতা পাড়ি। যখন নিম পাতা খেতে লাগে তখন, যখন কেউ নিম পাতা দিয়ে স্নান করবে, যে কোনো কাজে নিম পাতা লাগলে ওই গাছটা দিয়ে আমরা পারি। তখন আমার গিন্নিকে বললাম এখন তো শরীর ভালো লাগছে না, কালকে সকালবেলা আমি অনেক নিম ডাল তোমাকে ভেঙে দিয়ে যাব, সুজয় আসলে ওকে দিয়ে দিও। আমাকে বললো যে না না সুজয় বলেছে সকাল সকাল এসে নিয়ে যাবে, মেয়েটার খুব শরীর খারাপ, তুমি এখনই যাও নিম ডাল ভেঙে আনো, বাইরে এখনো অন্ধকার। তো তখন আমি বললাম সুজয় সকালবেলা আসবে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে পরে তো আমারও কালকে অনেক সকাল সকাল যেতে হবে, কেন হসপিটালে আমার কিছু কাগজ সাবমিট করার ছিল, আমি তো এমনি রিটায়ার্ড হয়ে গেছি, তখন এমনি আমি কাজ করতাম। তো আমাকে গিন্নি বললো তাহলে তুমি তো সকাল সকাল বেরিয়ে যাবে, সুজয় যদি আসে পাবে না। আর সুজয়কে আমি বলেছিলাম পেরে নিয়ে যেতে, ও বললো মা পায়ে আমার কুচকিতে টান লেগেছে, আমি উঠতে পারবো না, তুমি বাবাকে বলো একটু পেরে রাখতে। তো তুমি যাও না এখনই যাও। তো গিন্নি অনেক করে আমাকে জোর করে বলায় আমি এক প্রকার চলেই গেলাম। এবার আমি নিম গাছের ওখানে যখন যাই, গিয়ে দেখলাম মাঠে অনেক সময় না অনেক বাচ্চা ছেলেরা ফুটবল খেলে বসে থাকে। তো ভাবলাম যদি কাউকে পাই ওদেরকে বলবো যে বাবা একটু গাছে ওঠ না, বয়স হয়েছে তো একটু গাছে ওঠ, অন্ধকার অন্ধকার হচ্ছে আর শরীরটাও ঠিক দিচ্ছে না, আমি নিচে রয়েছি, কটা ডাল আমাকে পেরে দে। তো দেখলাম সেদিন কেউ নেই, হয়তো আমি অনেক দেরি করে গেছি, সন্ধে সন্ধে সময় তারা চলে গেছে। তো আমি এক প্রকার গাছে উঠলাম, গাছে উঠে গাছ থেকে আমি বেশ নিম পাতা নিম ডাল অনেক ভাঙি, ভেঙে মাটিতে ফেলছি, মানে মাঠের মধ্যে। এবার যখন আমার ডাল ভাঙা হয়ে গেছে আমি গাছ থেকে এক প্রকার নামি, নেবে আমি হাত পাটা ঝাড়ছি, গাছে উঠেছিলাম ঝাড়ছি। হট করে ঝাড়তে ঝাড়তে আমার না গাছের দিকে চোখ যায়। যখন আমি গাছের দিকে তাকাই তখন দেখলাম ওই ছেলেটা গাছের ডালে, যেই ডালে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিম ডাল ভাঙছিলাম, ওই ডালের মধ্যে ছেলেটা বসে রয়েছে আর একটা পৈশাচিক হাসি আমাকে দেখে হাসছে। আমার সারা শরীর ওই দেখে মানে কাঁপুনি শুরু হয়ে গেছে, সারা শরীর কাঁপছে, আমার না পুরো রক্ত ঠান্ডা হয়ে গেছে, আমি নড়তে পারছি না। খুব মনে জোর দিয়ে আমি বুঝতে পারছি যে এটা তো কোনো মানুষ হতে পারে না, আমার সাথে কি ঘটছে। কারণ আমি অনেক দিন ধরে তো এরকম অনেক ভৌতিক অভিজ্ঞতা, এরকম ভূত প্রেত অনেক কিছু আত্মার সাথে কাজ করেছি, অনেক কিছু ছোট ছোট ঘটনা আছে। তো আমি এক প্রকার ভয়েও পেয়ে মনে জোর নিয়ে ইষ্ট দেবতাকে স্মরণ করে কোনো রকমে নিম ডালগুলো তুলে নিয়ে দে ছুট। আর ছুটে এসে বাড়িতে যখন আমি ঢুকলাম তখন প্রচন্ড হাঁপাচ্ছি, ঘেমে গেছি। তখন আমার গিন্নি বলল, কি হলো, তুমি কি ভয় পেয়েছো নাকি? আমি তখন বললাম, আরে বলো না, যেই ছেলেটাকে আমি কালকে দেখেছি চপ মুড়ি আনার সময় সন্ধ্যেবেলা, ছেলেটা আমি নিম গাছ থেকে ডাল ভেঙে নাবি, আর যখন আমি হাত পা ঝাড়ছি দেখছি ও ডালের মধ্যে বসে রয়েছে, এটা কি করে হয়? আমি প্রচন্ড তখন হাঁপাচ্ছি। আমাকে আমার গিন্নি বলল, না হওয়ার কি আছে, হতে পারে ছেলেটা অত বড় নিম গাছ ঝাঁকড়া, হয়তো কোনো ডালেও ছিল, এখানেই কোথাও থাকে। আমি বললাম, তুমি কি আবল তাবল বকছো, হতে পারে নাকি? নিম গাছের মধ্যে কেউ ছিল না, আমি নিম যেই ডালে দাঁড়িয়ে পারলাম ওই ডালের মধ্যে ছেলেটা বসে রয়েছে, তুমি কি বলছো? ছেলেটা কে বলো তো, ও তোমাকে পাগল করে দেবে। এইবার ওই ছেলেটার জন্য না আস্তে আস্তে আমার মন মানসিকতা শুধু ওই ছেলেটাকেই, শুধু ছেলেটা কে, ছেলেটা কোথায় থাকে, ছেলেটা কেন আমাকে দেখে হাসে, আমি ওকে দেখি তো ও আমাকে কেন বারবার দেখে, শুধু মাথার মধ্যে আমার এই জিনিসগুলো ঘুরতে শুরু করলো। একদিন, দুদিন, তিন দিন, চার দিন আমি না ওই ছেলেটার কথা ভেবে ভেবে খেতাম না, ঠিক মতো কাজ করতে পারতাম না। পোস্টমর্টম রুমে যখন যেতাম তখন ওরা আমাকে বলতো, দাদা মাথার খুবলি খুলবো, হাতুড়ি দাও, আমি নিয়ে এসে দিচ্ছি কাঁচি। মানে প্রায়শই আমার এরকম ভুল হতো। তো আমাকে ওরা জিজ্ঞাসা করতো, ও দাদা কি হয়েছে, বাড়িতে কোনো মানসিক চাপ, অশান্তি হচ্ছে? আমি বলতাম, না রে ভাই, ওই ছেলেটাকে আমি বারবার দেখতে পারি, কি ব্যাপার? নিম গাছের কথাটা ওদেরকে বললাম, ওরা সব হাসাহাসি করছে, বলছে দাদা এতদিন তুমি এই লাশকাটা ঘরে কাজ করেছো তো অনেক ভূত প্রেত আত্মার সাথে কাজ করেছো, আজকাল তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, প্রচন্ড প্রেশার নিয়ে নাও দাদা, এবার তুমি এই কাজটা ছেড়ে তো দিয়েছো, রিটায়ার্ড হয়ে গেছো, এই হাতে হাতে এই কাজগুলো ছেড়ে দাও দাদা, বয়স তো হয়েছে। তো আমি তখন ভাবলাম যে না, একটা তো কিছু এর সুরাহা করতে হবে। মনে খুব জোর করলাম, একা একা বসে বসে পোস্টমর্টম রুমে ভাবছি, তখন কোনো কাজ নেই। ওরা দেখলাম সব পান হালকা জল পানীয় জল খাচ্ছে, মানে লাশ কাটাই ছেঁড়াই করতে গেলে হালকা নেশা করতে হয়। তো এরকম সময় আমি তখন ভাবলাম যে এবার যদি ছেলেটাকে আমি কোনোদিন দেখি, ওখানে আমি জিজ্ঞাসা করবো যে ভাই কে তুই, নিম গাছে বসে রয়েছিস, আমাকে দেখে এরকম ভাবে হাসিস, আমা আমি তোকে দেখি তুইও আমাকে দেখিস, তুই কি আমাকে চিনিস, তুই কি আমাদের গ্রামে থাকিস না তোর হসপিটালে কোনো পেশেন্ট রয়েছে, তুই কি আমাকে আগেও চিনিস তাই হাসিস? আমার শুধু মনের মধ্যে এই জিনিসটা হতো। এরকম হয় না অনেক সময় আমরা রাস্তায় গেলে কাউকে দেখলে না খুব মনে হয় একে আমার চেনা, কিন্তু সেটা কিন্তু আমাদের সে চেনাই না, আমরা ওখানে কোনোদিন যাইনি, প্রথম একটা জায়গায় গিয়ে এরকম মনে হয়, সেটা কিন্তু পূর্ব মানে আমাদের পূর্ব জন্মের সাথে কিন্তু তার সাথে কানেক্টেড থাকে, আমরা বুঝি না। অনেক সময় হয় যে আমরা কোনো স্থানে গেলেও মনে হয় না যে আরে এই জায়গা তো আমি আগেও দেখেছি চোখে, এখানে আমি এসেছি, কিন্তু না, তোমার জীবনে তুমি প্রথমবার গেছো, কিন্তু তুমি ভাবছো তোমার এই জীবনে প্রথমবার, কিন্তু সেইটা তোমার আগের জন্মের সাথে কিন্তু রিলেট আছে, তুমি আগে ওই জায়গায় গেছো, আগে সেই মানুষের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল, এটা কিন্তু বাস্তব, এটা হয়, তোমরা এটা জানতে পারো। সেরকম ভাবেই আমাদের আঙ্কেল বলে, সেরকম ভাবে আমাদের আঙ্কেল বলে, আমি মনে অনেক জোর করি, এবার আমি ছেলেটাকে যেখানে দেখব আমি ওকে ধরবো, জিজ্ঞাসা করবো। তো সেরকমই এক প্রকার আমি পরের দিনকে সকালবেলা আবারও যখন হসপিটালে যাই, পোস্টমর্টম রুমে গেলাম, আমাকে ওই ভাই দুটো বলল, ও দাদা একটুখানি জল নিয়ে এসো তো, জল নেই যাও। আর বলে রাখি আমাদের হসপিটালে ঠিক একদম সাইডে একটা জায়গায় কল রয়েছে, একসঙ্গে দেয়ালের মধ্যে চার পাঁচটা কল লাগানো। ওখান থেকে হসপিটালের যারা পেশেন্ট আসে, মানে পেশেন্টের পরিবার, তারা ওখান থেকে জল টল খায়, আর আমরাও হসপিটালের কর্মী, আমরাও ওখান থেকে জল নিই। তো সেরকমভাবেই আমি ওখানে জল নিতে যাই। ও মা, আমি দুটো জলের বোতল ভরে যেই না উঠে আমি আসবো বলে ঘুরেছি, দেখি সেই ছেলেটা ওখানে দাঁড়িয়ে আমাকে দেখে হাসছে। কিন্তু তখন আমার সাহস কোনো কাজ করলো না। দিনের বেলা এত লোকের মধ্যে ছেলেটাকে আমি দেখলাম, কিন্তু আমার সাহসে কোলালো না যে ওকে আমি কিছু জিজ্ঞাসা করবো। তারপর পোস্টমর্টম রুমে ডেড বডি এসছে, তাড়াহুড়োও রয়েছে, তো ওরা যেহেতু কাটাই ছেড়াই করবে, আমি জলটা নিয়ে তা তড়িঘড়ি করে ওখান দিয়ে সরে যাই। তো গিয়ে আবারও আমার মাথায় সেই একই জিনিস ঘুরছে। তো ওরা বললো কি আবার দেখলে নাকি? আমি বললাম হ্যাঁ। এবার ওরা আমাকে ভাবছে সত্যি সত্যি আমি ওরা পাগল হয়ে গেছি, কিন্তু আমার সাথে যেটা হচ্ছে বারবার ছেলেটা দেখা, আমি তো বুঝে উঠতে পারছি না যে ছেলেটা কে, আমাকে কেন ও দেখে, কেন আমাকে হাসে। একটা মানুষের সাথে দেখা হতে পারে বারবার, কিন্তু সে তার মতো চলে গেল, কিন্তু ও আমাকে দেখে, আমি ওকে দেখি, আমার এই জিনিসটা মাথায় কুড়ে কুড়ে খাচ্ছে। তো যাই হোক, সেদিনের মতো পোস্টমর্টম রুমে লাশ কাটার কাজ সম্পূর্ণ করে সন্ধেবেলা বাড়ি পৌঁছালাম। গিয়ে গিন্নিকে সব বললাম। গিন্নি আমাকে বলল, আমি তোমাকে কালকে কালীবাড়ি নিয়ে যাব, কালীবাড়িতে নিয়ে গিয়ে একবার দেখাই তোমার কি কোনো হাওয়া বাতাস লাগলো, তুমি এত বছর ধরে ওই লাশ কাটার ঘরে কাজ করছো, এরকম তো অনেক ছোট বড় তোমার সাথে ঘটনা ঘটেছে, আত্মা নিয়ে তুমি কাজ করো। আর সব থেকে বড় কথা, যারা লাশ কাটে তাদের সবার সাথে ভৌতিক ঘটনা থাকেই, ছোট বড় ঘটনা থাকবেই। তো আমার বউ বলল যে তোমাকে তো মাদুলিও দেওয়া রয়েছে, দুটো তাবিজ দেওয়া রয়েছে, তারপরও তোমার সাথে এরকম হচ্ছে। আমি বললাম দেখো ছেলেটা কোনো মানুষও তো হতে পারে, তুমি ভূত ভাবছো কেন? কিন্তু ছেলেটা সেদিন নিম গাছের ডালে বসেছিল, এইটা তো কোনো মানুষ হতে পারে না। মানে আমি না সত্যি কথা বলতে তখন পুরো পাগলের মতো হয়ে গেছি। আমার ঘরে আমার নিজের ছেলে নাতনি কাউকে নিয়ে আলোচনা নেই, আমি শুধু ওই ছেলেটাকে নিয়ে আলোচনা করতাম। যাই হোক, আমার বউ আমাকে অনেক করে বোঝায়, রাতের বেলা খাওয়া দাওয়া করি। আমি না খাওয়া দাওয়াও করতে পারতাম না, শুধু ওই ছেলেটার মুখ আমার শুধু চোখে ভাসতো। যাই হোক, এক প্রকার রাতের বেলা খাওয়া দাওয়া করে শুই। আনুমানিক হঠাৎ রাত দেড়টা দুটো বাজে, আমাদের টিনের বাড়ি, আহ টিনের গেটে কেউ রাতের বেলা টোকা দিচ্ছে। আমার ঘুম খুব হালকা, আমি হট করে উঠে বসলাম। বসে ভাবছি রাতের বেলা এত রাতে কে রাতে এসে গেটে টোকা দিচ্ছে। আবার ভাবলাম হতে পারে ওই পোস্টমর্টম করে যে ভাই দুটো, ওরা হয়তো এসছে। কারণ ওই যে প্রথমে বললাম যদি কোনো পার্টি পলিটিক্স বা কোনো বড় ধরনের কেস, পুলিশ কেস হয়, আমাদের রাতের বেলাও এমার্জেন্সিতে পোস্টমর্টম করতে হয়। আমি ভাবলাম ওরা হয়তো আমাকে ডাকতে এসছে। উঠে ঘড়িটা দেখলাম তখন প্রায় দুটো বাজতে যাচ্ছে। তড়িঘড়ি করে গিয়ে আমি টিনের গেটটা খুললাম, খুলে দেখলাম কেউ নেই, কেউ নেই। মানে ঘরের ভিতরে এত গরম লাগছে, তো গেটটা খুলতে একটা হাওয়া ঘরের ভিতরে আসে, ঠান্ডা হাওয়া। তো আমি গেটটা খুলে ওখানে দাঁড়িয়ে রয়েছি আর চুকি দিয়ে দিয়ে দেখছি যে গেটের টোকাটা কে দিল। তারপর ভাবলাম হয়তো কোনো কুকুর বিড়াল হয়তো গেটের সামনে বসে হয়তো ওর গা চুলকাচ্ছিল, হয়তো অস্বাভাবিক কিছু কারণে আহ অস্বাভাবিক কিছু কারণে হয়তো আওয়াজটা হয়েছে। আমি গিয়ে আবারও শুয়ে পড়ি। ঠিক কুড়ি মিনিট হবে, খুব জোর আমার সবে নিদ্রাটা আস্তে আস্তে চোখে আসছে, ঘুম ঘুম। হঠাৎ করে আবারও ওরকম টিনে টোকা পড়ছে, ঠক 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 করে টিনের মধ্যে কেউ টোকা দিচ্ছে। আমি তড়িঘড়ি করে বুঝলাম না, এটা তো হতেই পারে না কোনো কুকুর বিড়ালের কাজ। কুকুর বিড়াল হলে নিচে গেটের নিচের দিকে আওয়াজ হবে, কিন্তু এটা গেটের মাঝ বরাবর কেউ টোকা দিচ্ছে। আমি গিয়ে গেটটা খুলি, অবাক হয়ে গেলাম। গেটটা খুলে দেখি ঠিক আমার ঘরের গেটের বাইরে উঠোনে ছেলেটা দাঁড়িয়ে রয়েছে। যেই ছেলেটাকে আমি নিম গাছে দেখেছি, যেই ছেলেটাকে হসপিটালে দেখেছি, যেই ছেলেটাকে আমি আমার পাড়ার মোড়ে দেখেছি। আমি দেখে হঠাৎ অবাক। আমি ভয়তে কোনো রকমে ছেলেটাকে কিছু জিজ্ঞাসা করতে পারছি না, আমার পুরো মুখ বন্ধ হয়ে গেছে, আমি বোবা হয়ে গেছি। এত মনে জোর করেছি যে ছেলেটার সাথে কথা বলবো। ওই রাতের বেলা ছেলেটাকে অদ্ভুত লাগছে। দিনের বেলা যতবার আমি দেখেছি ছেলেটাকে যেরকম দেখতে, রাতের বেলা পুরো গায়ের রং ফ্যাকাশে, ছেলেটাকে অদ্ভুতভাবে দূর থেকে আমি দেখছি ছেলেটার গায়ে অসংখ্য সেলাই। তখন আমি বলছি, আরে এ তো কোনো মানুষ না, এরকম হতেই পারে না, তাকে পরিষ্কার দেখতে পাচ্ছি না। তখন অনেক জোর করে আমি বললাম, কে ওখানে, কে ভাই তুই? আমি যখন বলি তখন ছেলেটা খুব আস্তে আস্তে মৃদু স্বরে আমাকে বলল যে, দাদা আমার হারটা আমাকে ফিরিয়ে দাও। আমি তখন বলছি, হার ফিরিয়ে দাও? হ্যাঁ। এবার ঘটনাটা হচ্ছে, যেদিনকে ওই ছেলেটার পোস্টমর্টম হচ্ছিল, ছেলেটার হাতে একটা সোনার পাতলা আংটি ছিল। সেই আংটিটা ওই দুজন যারা লাশ কাটাই করছিল ওই ভাই দুটো নিয়ে নেয়। ওরা বলল, আমরা দাদা এটা দিয়ে মদ খাবো, এটা আমরা নিচ্ছি। আর গলার একটা মোটা রূপোর চেন ছিল, সেই চেনটা ওরা আমাকে জোর করে দিয়ে দিল, বললো তুমি এটা নিয়ে যাও। এর আগেও এরকম লাশ কাটা ঘরে টুকটাক ছোট ছাটা জিনিসপত্র প্রতি কটা লাশ কাটা ঘরে এগুলো হয়। তো পেশেন্টের বাড়ি থেকে অনেক সময় হুঁশ থাকে না, তো আমরা এরকম করি, করি না তা না, তবে আমাদের সাথে এরকম কোনো রকম অভিজ্ঞতা আগে হয়নি এই জিনিস নিয়ে। তো আমি তখন দৌড়ে আসলাম, এসে যেই দিকটা আমি খাটের পাশে শুই, তোষকের নিচে হাতটা রাখা থাকে, আমি বের করে নিয়ে যখন গেটের সামনে যাই দেখলাম কেউ নেই বাইরে। আমার মাথা আরো খারাপ হয়ে গেল যে আমি বুঝতে পারছি তখন যে ছেলেটাকে আমি কোথায় দেখেছি, সেই ছেলেটাকে তো পোস্টমর্টম করেছিলাম, সেই ছেলেটা তো মারা গেছে, তার আত্মা ওই হাড়টার জন্য ঘুরছে। সকালবেলা গিয়ে আমি ওই পোস্টমর্টম করে যে দুটো ভাই ওদেরকে বললাম, ওরা হাসছে, ওরা বলছে ও দাদা তুমি তো রূপোর হার নিয়ে গেছো, সোনার আংটি নিয়ে গেছি আমরা, বেচে তো আমরা সেদিন রাতেই মদ খেয়ে নিয়েছি দুজনে, তোমাকে বললাম তুমি বললে না আমি মদ খাবো না, তুমি তো মদ খাওয়া ছেড়ে দিয়েছো, আমরা তো মদ খেয়ে নিয়েছি, কই আমাদের সাথে তো কিছু হচ্ছে না, তোমাকে দেখা দিচ্ছে। আমি তখন বললাম তোরা কি বেচে খেয়ে নিয়েছিস বলে তোদের কাছে যাচ্ছে না, হারটার জন্য বারবার আমাকে কেন দেখা দিচ্ছে ভাই? তখন বললো দাদা তাহলে কি করবে, তুমি তো মিথ্যা কথা বলছো না এটা জানি। তখন আমি বললাম ছেলেটাকে দেখলে পারে আমি ওর সাথে কথা বলবো। তো এই বলে আমি চিন্তায় চিন্তায় রয়েছি, ছেলেটাকে আমি দেখলে পারে আমি হারটা দিয়ে দেবো। তখনও হারটা আমার পকেটে, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনকে ছেলেটার সাথে আমার দেখা হয়নি। তখন বাড়িতে গিয়ে আমার গিন্নিকে তো বলতে পারছি না যে আমি এত নিম্নমানের কাজ করেছি, আমি কি করে বলবো আমার গিন্নিকে। তারপর আমি অনেক করে বসে ভাবলাম যে হারটা আমি ছেলেটাকে দেবো কি করে। তারপর আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে নিশ্চয়ই ছেলেটা আমাকে দেখা না দিলেও ওর অস্তিত্ব আমার চারপাশে রয়েছে, এইটা আমি বুঝতে পারি ছেলেটা আমাকে লক্ষ্য করছে। তখন আমি ওই হারটাকে নিয়ে রাতের বেলা আমার গিন্নি যখন ঘুমিয়ে পড়ে, আনুমানিক এগারোটা বেজে গেছে, আমি উঠে আমাদের ওই পেছনে যে পুকুরের ধারে মাঠে বড় নিম গাছ, ওই নিম গাছে আমি ছেলেটাকে বসে থাকতে দেখেছিলাম। আমি ওই নিম গাছের গোড়ায় গিয়ে আমি হারটাকে রেখে দিই আর হাত জোড় করে আমি ওর কাছে ক্ষমা চাই। বললাম যে ভাই আমি অপরাধ করেছি, তবে আমি নিতে চাইনি, আমি জানি না ভাই তুই কেন আমার পেছনে ঘুরছিস, আমি তোর হাতটা এখানে রেখে গেলাম, যেই নিক, তুই নিস বা কেউ নিক, তুই আমাকে আজকের পর থেকে আর দেখা দিস না ভাই, বয়স হয়েছে তো, আর এই কাজও আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, আর আমাকে তুই ক্ষমা করিস। তো আমি হাতটা ওখানে রেখে দিয়ে চলে আসি। আমাদের আঙ্কেল বলে ওর পর থেকে আমি সেই ছেলেটাকে আর কোনো দিন দেখিনি, আর কোনো দিন ওই ছেলেটাকে দেখিনি, আর কোনো রকম ওরকম অভিজ্ঞতা আমার হয়নি। তো দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আব্দুল ভাই, তোমাকে বলছি, কালকে তুমি বলেছিলে লাশকাটা ঘরের ঘটনার জন্য, আর দেখো সত্যি সত্যি একটা ঘটনা এত ভয়ঙ্কর আমি পেয়ে যাই, তো ঘটনাটা আমি শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগলো জানিও, সাথে থেকো পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলো না। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমাকে ঘটনা পাঠাও, তোমাদের সাথে যদি কোনো সত্য ঘটনা ঘটে গিয়ে থাকে। আর অবশ্যই প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেলও করতে পারো, বাংলা, হিন্দি, ইংলিশে। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা, গুড নাইট। কিরকম গরম পড়েছে হু।